Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। থাম্বনেল দেখে বুঝে গেছে যে আজকে কি ভ্লগ হতে চলেছে। যাই হোক, ছাদে আছি, তোমরা বুঝে গেছো। প্লিজ ইগনোর this background, জামা কাপড় মেলা রয়েছে গাদাখানি। তো যাই হোক, ছাদে এসেছি কারণ আজকে আমি করব শ্যাম্পু। আর আমি ইউজুয়ালি শীতকালে শ্যাম্পু বাথরুমে একদম করতে পারি না, সেই জন্য ছাদে এসেছি। আর আর একটা জিনিস যেটা আমি করব আজকে, যেহেতু বলেছি hair care, skin care plus body care করবো আজকে, তো সেই জন্য হেয়ার কেয়ারের জন্য আজকে একটা বোটক্স ফেস, সরি ফেস না, হেয়ার মাস্ক বানিয়েছি, যেটা আমি এখানে লাগাবো, দেন এখানেই শ্যাম্পু করব। তো দেখতে থাকো, পরপর আরও ইন্টারেস্টিং জিনিস আছে, দেখতে থাকো অবশ্যই। চুলের আমার অনেক আগে থেকেই বারোটা বেজে রয়েছে, কারণ আমি অনেক দিন ইয়ে ঠিক করে হেয়ার কেয়ার করতে পারিনি, একদম বাজে অবস্থা, কেমন ফ্রিজি হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো, বুঝতেই পারছো। তো আজকে এটা করি, আমি এটা ফার্স্ট টাইম করছি বোটক্সটা। এটা আমি ফেস মাস্ক হিসেবে বানিয়েছিলাম, তখন ওটা খুব ভালো কাজে দিয়েছিল। এবার হেয়ার মাস্ক হিসেবে বানিয়েছি, দেখা যাক কেমন কাজে দেয় চুলের। তো গাইজ, এই যে এই যে এই জিনিসটা কেমন জেলি জেলি টাইপের দেখতে পাচ্ছ, আর এই বীজটা ফেলে নিলে, যেটা ফ্লেক্সিড যেটা হয়, এই বীজটা ফেলে নিলে আরও ভালো হয়, কিন্তু আমি ফেলিনি, কারণ আমি এখনই লাগাবো, এখনই ধুয়ে ফেলবো, সেই জন্য আর ফেলিনি। তো ফার্স্টে অ্যাপ্লাই করি, দেখি কেমন লাগে। আশেপাশে যা জিনিস থাকবে সব সরিয়ে নেবে, কারণ এগুলো এদিক সেদিক পড়বে। আহ কেমন লাগছে ভাই, না তো এটা কেমন লাগছে বলো তো? অনেকটা সেই জাপানিজের জাপানিজের খাবার যেটা হয় না, ন্যাটো না নাটো কি একটা বলে, এরকম টাইপের লাগছে, কেমন জানি আঠা আঠা। রেজাল্ট আমি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পাবে অবশ্যই, কারণ আমি যেটাই যাই করি না কেন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি, যাতে তোমরা বুঝতে পারো যে এটা ঠিক কি না। আর আমি সব একদম সঠিক রিভিউ শেয়ার করতে চাই তোমাদের সাথে, তো এটাও সেটাই করছি, দেখা যাক কেমন হয় না হয়। মাই গড, সারা হাতে মাতে লেগে কি অবস্থা হয়েছে। আমার পুরো চুলে লাগানো কমপ্লিট হয়ে গেছে, সারা হাত সারা মুখের অবস্থা একদম দেখা, চুলে লাগছে যেন কি সব বেরিয়েছে চুল থেকে। যাই হোক, তো এই যে ভালো করে এই জায়গাগুলো সব জায়গা লাগিয়ে নিয়েছি। দেন এটাকে অন্তত পক্ষে আধা ঘন্টা রেখে দেন শ্যাম্পু করে নেওয়াটা বেস্ট হবে। এক ঘন্টাটা ভালো হতো, কিন্তু আধা ঘন্টা it's okay, এটা মিনিমাম ঠিক আছে। আর এক ঘন্টা রাখলে সেটা তোমাদের ওপর নির্ভর করছে তোমরা কতক্ষণ রাখবে। তো যাই হোক, আমার নাইটি প্লাস এই নিচ এইসব জায়গার অবস্থা দেখো একবার। তো বাটি তো খালি হয়েইছে, এই জায়গাগুলো সারা জায়গা একদম ভরে গেছে এরকমভাবে। আধ ঘন্টা হয়ে গেছে পুরো, আর এখন আমার চুলগুলো পুরো শুকিয়ে গেছে দেখো কাঠের মতো, এই যে বুঝতে পারছো। আর এই জায়গাগুলো হালকা হালকা মনে হচ্ছে ভেজা লাগছে, বাট ভেজা না এগুলো। আর এবার আমি শ্যাম্পু করব, তো চলো। আর ফার্স্টে আগে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, দেন শ্যাম্পু করতে হবে। না ধুলে যদি সঙ্গে সঙ্গে শ্যাম্পু করে নাও এই চুলেই, তাহলে একদম শ্যাম্পু হবে না ঠিক করে, আর মাথায় ফেনাও হবে না, কিচ্ছু হবে না। আগে ভালো করে এমনি জল দিয়ে এটাকে ধুয়ে দেন শ্যাম্পু করতে হবে। দেখো অনেকেই জিজ্ঞেস করেছো যে তুমি কি শ্যাম্পু ইউজ করো, মানে আমি ইউটিউবে কথা জিজ্ঞেস বলছি না, আমাকে অনেকেই আমার বাড়িতে বা বাড়ির আশেপাশে স্কুল এসব জায়গায় জিজ্ঞেস করে। আমি ইউজ করি সানসিল্কের এই পিঙ্ক শ্যাম্পুটা, যেটা আমার পাতাতে আসে, সেটা ইউজ করি। তো এটাতেই আমার চুল এতটা হেলদি, এতটা লম্বা, যাই হোক না কেন, থু থু থু। তো এটাই আমি এখন, এখন কি আমি ছোটবেলা থেকে এটাই দিয়ে এসেছি, সত্যি কথা একদম। একটা কথা যে আমার এই শ্যাম্পুর পাতা প্রায় আট পাতা লাগে শ্যাম্পু করতে, জাস্ট এই চুলে আমার শ্যাম্পু করতে আট পাতা শ্যাম্পু লাগে। Can you imagine? কারণ আমার মায়েরও এত বড়ই চুল, মানে পাতলা মায়ের চুলটা এত, এর থেকে একটু ছোট আমার থেকে, কিন্তু মায়ের ওই চার পাঁচ পাতায় হয়ে যায়, কিন্তু আমার লাগে আট পাতা। আর শ্যাম্পু করতে টাইম লাগে আমার প্রায় এক ঘন্টার ওপরে, কম বললাম, এক ঘন্টার ওপরে এরকমই লাগে। খুব হেকটিক শ্যাম্পু করাটা আমার কাছে, সত্যি কথা একদম। কেউ করে দিলে তো খুব ভালো। ছাদে বসেছি, স্নান করার পরে চুলটা অনেকটাই শুকিয়ে এসছে। তার পুরো শুকিয়ে যাওয়ার আগেই আমি লিভনের ওই হেয়ার স্প্রেটা দিয়ে নিচ্ছি, যাতে চুলটা আরও সিল্কি হয়। আর আমি এইটাতে কনভার্ট করেছি, কারণ ওই বড় স্প্রেটার বটলটার এই যে ঢাকনাটা যেটা ওটা হারিয়ে গেছে, তাই জন্য আমি ছোটো এই স্প্রের বটলটাতে কনভার্ট করে নিয়েছি। তো যাই হোক, এটাকে ভালো করে আগে চুলে স্প্রেড করে নিতে হবে, যাতে সব চুলে যায় আর চুলটা যাতে অনেক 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 পরিমাণে সিল্কি সিল্কি লাগে।
এবার চুলটা আরেকটু ভালো করে শুকিয়ে যাওয়ার পর আমি চলে যাব নিচে, দেন গিয়ে করব প্যাডিকিওর আর ম্যানিকিওর আর মুখের স্কিন কেয়ার। দেন যাই হোক, দেখতে থাকো, একসাথে সব বলছি না, পরপর যা হবে দেখতে থাকো। আর চুলটা ভালো করে শুকিয়ে নিয়ে আগে, এখনও অনেকটা ভেজা রয়েছে গোড়ার দিকগুলো, আর আমার এই জায়গাগুলো শুকাতে অনেক পরিমাণে টাইম লাগে। তো যাই হোক, একটু রোদে ঘুরে বসে পড়ি, তারপরে আবার নিচে গিয়ে দেখা যাচ্ছে।
বলেছিলাম তো নিচে এসে আমার আর বাদবাকি যা আছে সব শুরু হবে কাজ, তো যেই কথা সেই কাজ। ফার্স্টে নিচে চুল শুকিয়ে আসলাম, দেন খেয়ে দিয়ে একটু শুয়ে তারপরেই আমার শুরু করলাম এই কাজ। কাজটা কি না প্যাডিকিওর আর ম্যানিকিওর করা, সেটাও আবার মানে যুদ্ধ যুদ্ধ মানে আমার কাছে সত্যিকারের যুদ্ধ এটা। যাই হোক, ফার্স্টে গরম জল নিয়ে নিয়েছি একটা গামলাতে, বড় গামলা ছিল, ভেবেছিলাম এটা ছোটোতে হয়ে যাবে, কিন্তু ছোটো গামলা আর পাইনি, তাই বড় গামলাটাই নিয়েছি। তার মধ্যে গরম জল, শ্যাম্পু, সোডা, বেকিং সোডা আর লেবু দিয়ে ভালো করে পাটা ডুবিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তারপরে ওই লেবু দিয়েই হাত পা দুটোই ভালো করে কচলে কচলে ডলে নিতে হবে। দেন একটু কিছুক্ষণ রেখে তারপরে করতে হবে একটা স্ক্রাব। এটা আর স্ক্রাব হয়নি আমার, কফি দিয়ে আমি স্ক্রাব করবো ভেবেছিলাম, বাট এটা পুরো জল হয়ে গেছিলো, তাও ওটাকে একটু মেখেছিলাম। বাট এটা ট্যান রিমুভ করতে অনেক হেল্প করে, সিরিয়াসলি আমি করেছি, আমি এখন বুঝতে পেরেছি। হাতে পায়ে দুটোতেই করে নেবে, যাতে দুটোতেই তোমার ট্যান যা আছে সব রিমুভ হয়ে যাবে একদম। তারপরে আবার সেই লেবু দিয়েই ভালো করে ডলে নেবে কষলে কষলে, কারণ লেবুতে যেই অ্যাসিডটা থাকে সেটা তোমার নোংরা দূর করতে অনেক সাহায্য করে। তারপরে আবার পাটা ধুয়ে নেক্সট কাজ হলো উপটানের যেই আমি ওই ইয়েটা বানিয়েছিলাম ফেস প্যাকটা, সেটাই আর একবার বানিয়ে নিয়েছি। ওটা হাতে আর পায়ে লাগাবো বলে, কারণ উপটানের ওটা সব জায়গাতেই লাগানো যায়, কোনো ব্যাপার না সেটা যে এক জায়গাতেই লাগাতে হবে এরকম কোনো মানে নেই। তো ওটাই বানিয়ে নেওয়ার পরে ভালো করে আমি পায়ে লেপে নিচ্ছি, কি সুন্দর করে দেখো, খুব সুন্দর লাগছে। যাই হোক, এটা আবার স্ক্রাবেরও কাজ করে, কারণ এটার মধ্যে ওই চাল দিয়েছিলাম, তো চালের যে গুঁড়োটা হয়েছিল সেটা একদম স্ক্রাবের কাজ করে, তাই জন্য আর এক্সট্রা কিছু দিতে হয় না স্ক্রাব করার জন্য। এটাকেই ভালো করে প্রায় পনেরো মিনিট রাখার পরে ভালো করে হাত দিয়ে জল দিয়ে স্ক্রাব করে নিলেই অনেকটা যত তোমার ডার্ট আছে পায়ে হাতে সব রিমুভ হয়ে যায়, সিরিয়াসলি বলছি। তারপরে ওই জলেই আমি ভালো করে ধুয়ে দেন বালতিতে আলাদা করে আবার জল এনেছিলাম, তো ওটা দিয়ে আবার ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ এই জলটা ওই কফির জন্য অনেকটাই এখানে নোংরা দেখাচ্ছে, বাট এটা কফির ওই কালারটা, তো ওটা দিয়েই ভালো করে ধুয়ে নিয়ে দেন পাটাকে সাইডে করে নাও। তারপরে ভালো করে ময়শ্চারাইজ করে নাও তোমার লোশন দিয়ে। দেন দেখো তোমার পার হাতটা কি সুন্দর হয়ে যাবে। আমার সত্যি খুব ভালো লেগেছে, আমি নিজে থেকে করেছি।
পেডিকিওর ম্যানিকিওর।
তো হলো, এবার তো মুখের পালা না। ফার্স্টে মুখে তো আমি অনেকবার দেখিয়েছি তোমাদের স্কিন কেয়ার কীভাবে কী করি আমি। যাই হোক, তো ফার্স্ট টাইম মুলতানি মিট্টি মেখে নিয়েছিলাম, কিন্তু ওটার ভিডিও অন করতে ভুলে গেছি।
তাই জন্য আর ভিডিও করা হয়নি। তারপরে আমার খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই একটু খাচ্ছিলাম। দিদি কি বানিয়েছিল আমি ঠিক জানিও না, ওটাই খেয়ে দেন ভালো করে শোকানোর পর আমি মুখটা ধুয়ে এসেছিলাম, অনেকটা গ্লো করছিল, দেখো একটু হলেও ডার্ট অনেকটা বেরিয়েছে। দেন তারপরে আমি ইউজ করেছিলাম ওই উপটানটা যেটা আমি বানিয়েছিলাম। এটা আমি সব বললাম, আমি সব কিছুতে ইউজ করা যায়, তোমরা এটা ইউজ করতে পারো, খুব ভালো নিজে বাড়িতে বানিয়ে। তো এটা স্ক্রাবেরও যেহেতু কাজ করে তাই এক্সট্রা করে আর স্ক্রাব করতে হয় না। এটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেন ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে তুমি দেখবে যে আগের থেকে অনেকটা স্কিন অনেক ব্রাইটার হয়েছে তোমার, এটা তুমি বুঝতে পারবে অবশ্যই। দেখো আমি সব কিছুই বাড়িতে বানানো ইউজ করি, তোমাদেরও যে তাই ইউজ করতে হবে সেটার কোনো মানে নেই, কারণ তোমার আমার স্কিন টাইপস অনেক আলাদা হতেই পারে। যাই হোক, তারপরে আমি গুয়াশা নিয়েছিলাম। অনেক দিন ফেসটাকে ম্যাসাজ করা হয় না, অনেক দিন মানে অনেক দিনই, প্রায় পুজোর আগে করেছিলাম আমি। এই গুয়াশাটা অনেক কাজে দেয় সিরিয়াসলি, যারা যারা এটার কাজ জানো তারা জানবে অবশ্যই যে এটা কি করতে হয় না হয়। তোমার স্কিনের ব্লাড সার্কেল রিডিউস করবে, অনেক ভালো। আমি তোমাদের শর্টসে রয়েছে, ওটা তোমরা দেখে নিতে পারো অবশ্যই। দেন ওটাকেও ভালো করে ধুয়ে এনে যা যা ছিল আমি একটু দুধ খেয়ে নিয়েছিলাম, কারণ মা দুধ দিয়েছিল, আমি এখনও দুধ খাই। তারপর আমি একটু লিপ স্ক্রাব করছিলাম, কারণ লিপটা আমার অনেক মানে কীরকম একটা হয়ে গেছিলো, পুরো কালো কালো টাইপের। বাট এই শীতকাল আসলেই এরকম হয়, আমি জানি না কেন, তোমাদের সাথে হয় কি না জানি না, বাট আমার সাথে তো খুব বাজেভাবে খুব বাজে হয়। যাই হোক, তারপরে সব কিছু করার পরে তারপরে আমি মেখেছিলাম সিরাম, ফেস সিরাম, দেন লোটাসের নাইট ক্রিম মেখে নিয়েছিলাম, তারপরে লিপ বাম মেখে নিয়েছিলাম। ব্যাস, এটাই আমার রাতের স্কিন কেয়ার প্রত্যেক দিনের। আমি লোটাসের নাইট ক্রিমটা মাখি না জেনুইনলি, আমি নিভিয়ারটা মাখি, আর ওটা মাখলেই ভালো হতো। আমি পরে বুঝেছিলাম আমার একটু অসুবিধা হয়েছিল পরে। যাই হোক, আমি তোমাদের একদমই রেকমেন্ড করবো না এটা, I think কিছু ব্যাপার আছে।
তো গাইস, তোমাদের এই আলাদা রকম ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আলাদা রকম কেন বললাম, কারণ আমি স্কিন কেয়ারের ভিডিও সবসময় শর্টসেই দিই, ব্লগে দিই না। তো আজকে প্রথমবার দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যাও, আমি তোমাদের এরকম ভিডিও প্রত্যেক দিন শেয়ার করতে থাকবো। আজকের মতো এতটাই, দেখাচ্ছে নেক্সট ব্লগে।